Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এটা হলো ক্লাস নাইন প্রয়োগ নাম্বার তেরো, পেজ নাম্বার সেভেন্টি নাইন এবং চ্যাপ্টার নাম্বার সিক্স। তো এখানে আছে, যদি ABCD রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে আট সেমি ও ছয় সেমি হয়, তবে ABCD রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লেখো। তো শুরুতেই বলবো, ক্লাস নাইনের সমস্ত নিজে করি অঙ্কগুলো বা প্রয়োগের অঙ্কগুলো যেগুলো বইতে করা নেই, এর সমাধান আমার চ্যানেলে পরপর সব করা আছে। তোমরা আমার চ্যানেলে ভিজিট করো এবং সেখান থেকে গিয়ে ক্লাস নাইন নিজে করি অঙ্ক এর প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে দেখবে সমস্ত নিজে করি অঙ্কগুলো যেগুলো বইতে করা নেই পরপর সমাধান করা আছে। তোমরা চাইলে সেখানে গিয়ে প্রত্যেকটা অঙ্ক পেতে পারো। আচ্ছা, তো এখানে ABCD রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, আমাকে প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে প্রথমে একটা রম্বস এঁকে নেব। এখানে আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয় এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয় কিন্তু কোনগুলো সমকোণ নয়, তাকে বলা হয় রম্বস। তো আমি এখানে এঁকেছি একটা রম্বস ABCD. আর রম্বসের কর্ণদ্বয়ের বৈশিষ্ট্য হলো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা কর্ণদ্বয়ের দৈর্ঘ্য থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তো আমি রম্বস এঁকেছি ABCD. এখন কর্ণদ্বয়ের দৈর্ঘ্য একটা আট সেন্টিমিটার। আমি এখানে এসি কর্ণ, এসিটা একটু বড় কর্ণ আর বিডিটা ছোট কর্ণ। তাহলে এখানে আট ও ছয় দেওয়া আছে, আমি এসিটাকে আট লিখব এবং বিডিটাকে ছয় লিখব। তাহলে কর্ণদ্বয় আট সেমি ও ছয় সেমি। এখন প্রতিটি বাহু দৈর্ঘ্য বের করতে হবে। তার জন্য দেখো আমরা এই একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি, এবিপি ত্রিভুজ। এই ত্রিভুজটা নিঃসন্দেহে একটা সমকোণী ত্রিভুজ। কারণ কি? কারণ কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণটা সমকোণ বা নব্বই ডিগ্রি। তো আমরা সেটাই এখানে লিখব যে আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা এ পি বি, অতএব কোণ এ পি বি এটা সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ অর্থাৎ এ বিপি এটা একটা সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ এ বিপি সমকোণী ত্রিভুজ, এবিপি সমকোণী ত্রিভুজ। এখন এই ত্রিভুজের আমরা এটা পাচ্ছি অতিভুজ এবি, এর অতিভুজ এর অতিভুজ অতিভুজ এবির মান আমরা বের করব, কারণ AB B C C D D A প্রত্যেকটা বাহুদৈর্ঘ্য সমান। এবি পেলে আমরা রম্বসের প্রতিটি বাহুদৈর্ঘ্য বলতে পারবো। তাহলে এবি সমান এটা লিখলাম। এরপরে এপি, আমরা এটাকে লম্ব ধরলে এটা ভূমি, আবার এটাকে লম্ব ধরলে এটা ভূমি, তাহলে যে কোনো একটাকে লম্ব আর ভূমি ধরতে পারি। তো আমি এখানে লম্ব লম্ব বিপি ধরছি, লম্ব বিপি, বিপি এর মান দেখো, বিপি হচ্ছে অ্যাকচুয়ালি বিডি এর হাফ, কারণ এটা মধ্যবিন্দু, তাহলে বিপিটা বিডি এর হাফ, বিডি ছয় সেন্টিমিটার ছিল, তাহলে ছয় বাই তিন সেন্টিমিটার সমান দুই, ছয় বাই দুই সেন্টিমিটার সমান এটা হলো তিন সেন্টিমিটার। আর ভূমি, ভূমি হলো ভূমি এখানে এপি, এপি হলো ভূমি, এপি সমান এপিটা অ্যাকচুয়ালি এই এসি এর হাফ, তাহলে এপি সমান A C by two, A C এখানে আছে আট সেন্টিমিটার, তাহলে আট বাই দুই সেমি সমান চার সেন্টিমিটার। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র থেকে পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র থেকে পাই, পিথাগোরাসের সূত্র থেকে পাই সূত্র থেকে পাই অতিভুজের স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে লিখতে পারি বা অতিভুজ মানে এবি, তাহলে এবি এর মান আমরা জানি না, এটার মান বের করব, সমান লম্ব বিপি, বিপি এর মান তিন সেন্টিমিটার জানি, তাহলে এখানে তিনের স্কোয়ার লিখব, প্লাস ভূমি এপি, এপি চার সেন্টিমিটার জানি, তাহলে এটা স্কোয়ার লিখব, তাহলে পেয়ে যাচ্ছি এবি স্কোয়ার সমান তিন তিরিকে নয় আর চারি চারি ষোলো, তাহলে এবি স্কোয়ার সমান যদি ষোলো পাই তাহলে এবি সমান লিখতে পারবো না, এবি স্কোয়ার সমান ষোলো না, এবি স্কোয়ার সমান যদি নয় প্লাস ষোলো পাই এবি স্কোয়ার সমান পঁচিশ, আর এখান থেকে লিখতে পারবো বা এবি সমান রুট পঁচিশ।
অর্থাৎ এখানে পঁচিশের বর্গমূল, পঁচিশের বর্গমূল হলো পাঁচ। তাহলে এবি সমান যখন পাঁচ বেরিয়েছে আমরা বলতে পারি অতএব এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে প্রশ্ন ছিল যে ABCD রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করে লেখো। তাহলে আমরা লিখব অতএব ABCD রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং মনে রাখবে ক্লাস নাইনের সমস্ত নিজে করি অঙ্কগুলো বা প্রয়োগের অঙ্কগুলোর সমাধান আমার চ্যানেলে পরপর আপলোড করা আছে, তোমরা চ্যানেলে ভিজিট করো, সেখান থেকে ক্লাস নাইন নিজে করি নামে প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা নিজে করি অঙ্ক পরপর দেখতে পারবে। ধন্যবাদ।